কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
সর্বনাশ ভাই, আমি এখানে মুরগির তরকারি রাখছিলাম, কে জানি সব খেয়ে ফেলছে। এরকম আজব ব্যাপার আমি তো চিন্তাই করতে পারতেছি না।
মানে কি? আরে আমরা তো এখানে কেউ খাওয়া দাওয়া করিনি এখনো।
টিনাপু, ও টিনাপু, দেখো না আমার কানের দুল নাই।
কি হইছে? কি ব্যাপার, তুই এরকম মরা কান্না কান্দতেছিস কেন?
আপু আমার কানের দুল নাই, এটার মধ্যে আমার কানের দুল ছিল, ওই ভূতটা আমার কানের দুল নিয়ে গেছে।
কে?
ওই যে ওই ভূতটা।
ফুলের মার কত আশা ছিল রূপারে তার ছেলের বউ করে ঘরে নিব।
এই কথা তো আমিও জানি, আর ফুললে তো আমি নিজেও কত ভালোবাসি। এখন যে অবস্থা দাঁড়াইছে, 2-4 দিনের ভিতরে কি ফুল গ্রামে ফিরে আইব?
আমি ফুলের সাথে কথা বইলা দেখি।
শফিক ভাই, এখনই কথা কও না, একটা ফোন দাও।
হুম, এখনই কমু?
হ, কি হলো,
না,
পাওয়া যেতেছে না?
ধরে না তো। ফুল তো নানান কাজে ব্যস্ত থাকে, পাগল পোলা আমার। কয় কি সিদ্দিক মাস্টারের না পাইলে সে নাকি গ্রামে আইব না।
সবই নসিব শফিক ভাই, খোদা তাল্লা হয়তো আমার মায়ের ভাগ্য অন্য কোথাও লেখা রাখছে। তারপর তুমি খোঁজ নাও, আমি 2 দিনের ভিতরে আমার মায়ের বিয়া দিব।
কাল একবার দেখি ফুলের সাথে কথা কই।
ক কথা ক, কাল যদি ফুল চলে আসে তাহলে পরশুই বিয়া দেবো, আর যদি না আসে হাতের কাছে যে ভালো পোলা পামু তার লগে আমার মেয়ের বিয়া দেবো। আমি আর কিচ্ছু চাই না।
ভালো পোলা।
এখন কত টাকা ভরি? আরে আমার যা আছে সেগুলো মিলায় বিক্রি করলে তো তাহলে 2-2.5 লাখ টাকার বেশি পাবোই না। আর তো কিছু নাই এই হাতের দুইটা চুড়ি ছাড়া। আরে আমি কার কাছে ধার করব? কে আমারে লোন দিবে? আমার কি কেউ আছে নাকি? আচ্ছা রাখ, পরে কথা বলতেছি।
আম্মা, আপনি কি গয়না বিক্রি করতে চাইতেছেন?
আরে আমি গয়না বিক্রি করব কোথার থেকে? আমার কি গয়না আছে? যা ছিল সবই তো টগর আগে বিক্রি করে ফেলে দিছে। আমার কপাল।
আমি আপনাদের বাসা আরেকটু আগে আসলে আপনার এত কষ্ট করতে হইতো না, আমি সব গুছায় রাখতাম।
সত্যি তোমার মতো একটা ছেলে যদি আমার আগে থেকে থাকতো তাহলে আমার আজকে এই দুর্দিন দেখতে হতো না।
আম্মা, আপনি এত চিন্তা করতেছেন কেন? বাড়িটা তো এখন আপনার নামেই।
আমার নামে থাকলে কি হবে? এখন এই বাড়ির যে লোন বাকি আছে অনেক টাকা, প্রায় 9 লাখ টাকার মতো। এই টাকা কই পাবো? এই টাকা না দিলে তো সমস্যার সমাধানই হচ্ছে না। টাকার চিন্তায় তো আমার মাথা খারাপ হয়ে আছে।
আপনি বাড়িটা বিক্রি করেন না আম্মা।
না কইরা কি উপায় আছে? এই বাড়ি তো এখন আমাদের মাথার উপর বোঝা হয়ে আছে।
আমি বড় হইলে আপনার সব লোন শোধ করে দেব।
কেমনে করবি বাবা?
আমি ব্যবসা করব। আমি আমার মায়ের মতো মাটির ব্যাংকে টাকা জমাবো, জমায় তারপরে আপনার সব লোন শোধ করে দিই।
আহারে, তুই এইটুকু পোলা হইয়া আমার কথা এইভাবে ভাবতেছিস? আর আমার পোলারা একজন চুরি কইরা শেষ, আর আরেকজন অন্যের টাকা আত্মসাৎ কইরা ঘুরে বেড়াইতেছে, পালায় বেড়াইতেছে। উফ,
আমার মন বলতেছে আপনার এই দুঃখ বেশি দিন থাকবে না আম্মা, সব ঠিক হয়ে যাবে।
তোর কথা যেন সত্যি হয় বাবা, তুই অনেক বড় হ।
আমার কথাই সত্যি হইব আম্মা।
কেমনে বুঝলি বাবা?
এই যে দেখলেন না, আপনি কথা বলার সাথে সাথে ফুলদানিটা পড়ে গেল।
কি কস তুই? কোনো বাতাস নাই, কেউ ধাক্কা দিল না, কেমনে ফুলদানিটা পড়ে গেল? আমার তো এখন নিজেরই ভয় লাগতেছে।
ভয় লাগার কিছু নাই আম্মা, আমাদের সাথে কেউ একজন আছে।
মানে?
এমন এই এবার একটু থামো, আর কত কানবা? এতক্ষণ যদি তোমার সামনে একটা বালতি ধরতাম, হ্যাঁ সে তো সেই বালতিও বইরা যেত।
তোমার তো কিছু হারায় নাই, তুমি কিভাবে বুঝবা?
হায় হায়, আরে ধইরা নাও, ইয়া তোমার জানের উপর দিয়ে গেছে।
বুঝলাম না।
আচ্ছা হুনো, মুই তোমারে কই, এখন তো খালি কানের দুল হয়ে গেছে। এই কানের দুল যদি না থাকতো, হ্যাঁ সে খালি ঘরে কিছু না পায়া ভূতে যদি তোমার আর আমারে গলা টিপা মাইরে থুয়ে যাইতো, হ্যাঁ সে কি হইতো? ভালোই তো। হেটা তো হয় নাই, ভালোই হইছে।
এই তুমি এসব কি বলতেছো? এখন তো আমারই ভয় লাগতেছে। টিউলিপই বুদ্ধিমানের কাজ করছে, আমারও না টিউলিপের মতো অন্য কোথাও গিয়ে থাকা লাগতো।
কি স্টালিন ভাইয়ের লগে কথা হইছে?
হ্যাঁ,
কি বললো স্টালিন ভাই? ওই বাইজি ভূতটা কি আমার কানের দুল নিয়ে গেছে?
এই বিষয়টা স্ট্যালিন ভাই কি করে জানবে?
হেলেগাই তো মুই কই ব্ল্যাক ম্যাজিক করতে হইবে, বুঝছো? ব্ল্যাক ম্যাজিক করলেই এই বাইজির ভূতের আত্মাটা ধরতে হইবে।
হ্যাঁ, এইটাই স্টালিন ভাইকে বলতে হবে। আপু তুমি স্টালিন ভাইকে আমাদের ঘরে নিয়ে আসো।
শোন, স্ট্যালিন ভাই এই সমস্ত জিনিস বিশ্বাসই করে না, তার উপর যদি আমি গিয়ে এগুলো বলি আমাকে ধরে সোজা পাগলা গারদে নিয়ে ভর্তি করে দিয়ে আসবে।
তোমার কিছুই বলতে হইবে না, মোরাই সব কিছু করবো, তুমি খালি স্টালিন বাইরে এনে নিয়ে আহো।
স্ট্যালিন ভাইকে এখানে আনার আগে না তোরা একবার ভালো করে খুঁজে দেখ তো।
আর কত খুঁজবো?
যেই জিনিস এইখানে নাই, বাইজির আত্মা আইসা হেটা নিয়ে গেছে, হাজার খুঁজলেও কি হেয়া পাওয়া যাবে? পাওয়া যাইবে না।
স্ট্যালিন ভাই বলছে একটাবার ভালো করে খুঁজে দেখতে, মানে বক্সটা যেখানে ছিল সেখানে আশেপাশে একটু খোঁজ, আর এমনি একটু দেখ না কোথাও পড়েছে কিনা। আমিও দেখতেছি, দেখ।
হায় হায়, এটা কেমন করে সম্ভব? কেমন সম্ভব হলো এটা?
কি কি হইছে?
আপু তুমি এক্ষুনি গিয়ে স্ট্যালিন ভাইকে জিজ্ঞেস করো সে কেমন করে জানলো।
ওহো, তুই তোর গয়না ফেরত পাইছিস না? খুঁজে পাইছিস তো, এবার চুপ থাক।
স্টালিন ভাই কেমনে জানলো যে গয়না এখানেই আছে?
স্টালিন ভাই বলছে এই ভূত ভূত করে না আমাদের সবার মাথা হ্যাং হয়ে গেছে। সামান্য একটা জিনিস জায়গা মতোই থাকে, কিন্তু আমরা চোখে দেখি না, আমরা অন্ধ হয়ে গেছি। আসলেই তো মিলে গেল। গয়না এখন ফেরত পাইছিস, চুপচাপ থাক। সামান্য দুটো কানের দুলের জন্য আমার ঘুমটা হারাম করে দিল যত সব।
ভাই উঠুন ভাই, ভাই ঘরে কেড়ে নিয়ে আসছে ভাই, ও ভাই ঘরে কেড়ে নিয়ে আসছে।
খাপ খাই গেল গান সামনে বিলিপে ভূত ভূত করে জ্বালাইছে গ্যাস।
শব্দ হইতেছে ভাই, শব্দ হইতেছে ভাই।
চুপ করে ঘুমা।
আরে ভাই, আরে ভাই থামেন তো।
আরে এটা রাত বিরাতে আবার কি শুরু করছে? না থাক, বাহার ভাইয়ের সাথে কথা বললে এরা আরো ভয় পেয়ে যাবে। আমি চোখ কান বন্ধ করে ঘুমাই থাকি।
ভাই রূপুরের শব্দ হইতেছে, বাইজি নাচতেছে ভাই, বাইজি আসছে, বাইজি নাচতেছে। হ্যাঁ ভাই, উপরের শব্দ সাইজিন।
এই কি হয়েছে? কি কে আসছে?
ভাই শুনেন, কাম বেজে শুনে কি শব্দ হচ্ছে, বাইজি আসতেছে ভাই।
কিসের শব্দ? আরে রাখেন তো বাইজি মিয়া, এগুলো হলে আপনার সব মনের ভুল। আপনি আছেন একটা বিষয়।
হে হে কাকন ভাই, কাকন ভাই, আরে উঠেন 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 ভাই, ভাই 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 উঠেন উঠেন। কি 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 জানি শব্দ হইতেছে ভাই, কে যেন আসছে শুনছি।
শুনেন না, এই যে শব্দ।
এই এই ভাই, এই ভাই।
তুই আবার ফোন হাতে নিছিস? সারা, ফোন রাখ। একটু আগে না চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করে আমাদের একদম একাকার করে দিলে, এখন ফোন হাতে নিছিস কেন? এখন আর ভয় লাগে না?
ভয় কাটানোর জন্যই তো ফোন হাতে নিছি।
ভয় কাটানোর জন্য আমাদের সাথে কথা বল, জেগে থাক।
কি কথা বলবো, সারাক্ষণ ভূত ভূত আর ভাল লাগতেছে না।
ওই যে ভুরু কি নিয়ে একটা গল্প আছে না, হে হোনা।
না না ভাই, আর কোনো ভূত ভুডু ডল এগুলোর গল্প দরকার নাই। যত বেশি ভূত ভূত করবি তত বেশি ভূত আমাদের ঘাড়ের উপর চড়ে নাচতে থাকবে।
এই তুমি আবার পা নাড়াইতেছো কেন? থামো।
এই কি কয়, মুই আবার কখন পা নাড়াইলাম?
টিনা আপু, তুমি কান্তারে কিছু বলতেছো না কেন? ও পা নাচায় নাচায় নুপুরের শব্দ করতেছে।
কান্তা, পা নাচাইছিস কেন? হ্যাঁ, বন্ধ কর, তোর পায়ের উপর থেকেই তো সাউন্ড আসতেছে।
আরে আজব তো, মুই কখন পা নাড়াইলাম? এই দেখো মোর পা দেখো। টিনাপু, মোর পায়ে তো নুপুরই নাই, কিন্তু নুপুরের বাজার শব্দ কইতে আইতেছে।
এত কথা না বলে তুমি বলো, তুমি নিজেই তোমার নুপুর লুকায় রাখো নাই তো?
বিহালে যখন লোশন দিতেছিলাম তখনও তো মোর পায়ে নুপুর ছিল।
এই কান্তা, তুই তোর নুপুর কই রাখছিলি রে?
মুই তো নুপুর খুলিই নাই।
এত কথা না বলে বলো তো, তুমি নিজের নুপুর নিজে লুকায় রাখো নাই তো?
কান্তা, ওই যে তোর নুপুর। কান্তা, তোর নুপুরটা উঠায় নে, উঠায় নে।
না না না, নিশ্চয়ই এই ভূতটা হেনেই আছে, মুই যাইতাম না।
কই ভূতেরা কই আসেন, রাত্রে করে একটু ডিনার করি, অসুবিধে কি? পোলাপানের ডর কই গেছে? ভূতের দেখা পাই না রে বাবা, ভূতের দেখা পাই না। ক্লাস সিক্সে পড়ি সীতাখোলায় আড্ডা দিছি বন্ধুরা মিল্লা, ভূত দেখুম, ভূতেরই তো এই সময় দেখা পাই না। এখন তো নিজেকেই থাকুনের জায়গা নাই, এখানে ভূত আইব না। হ্যাঁ, কি সুন্দর চা। হ্যাঁ রে, তারপরে যদি ভূত মিয়া না আসে আমার কিছু করার আছে? সুন্দর একটা পরিবেশ তৈরি করলাম, আরে ভূত একটু আসে বসে কথা কই, আমি নাকি ডরামো। বড়ই তামসা। আব্দুল আলীর গলা সাপে ধরিল গো ধরিল, গলাই সাপে ধরে না। আব্দুল আলীর গলা সাপে ধরিল আব্দুল আলী, ধরিল রে ধরিল রে, আব্দুল আলীর গলা সাপে ধরিল আব্দুল আলী, আব্দুল আলীর গলা সাপে ধরিল গো ধরিল, ও হো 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 হো। আহ, তারপরে পারলে একটু আসেন, বৈশা একটুখানি ফেসবুকিং করি। হ্যাঁ।
ভূতের ভয় পাও না, না? আজকে তোমাকে আমি এমন শিক্ষা দেব, জীবনে কোনোদিন আর একা ঘুমাতেও সাহস পাবে না।
এটা কিসের আওয়াজ? এটা তো ঝুনঝুনির আওয়াজ। আমি তো স্পষ্ট শুনতে পাইতেছি ঝুনঝুনির আওয়াজ। কই আশেপাশে তো কাউরে দেখতে পাইতেছি না যে ঝুনঝুনির আওয়াজ হেরা দিব। না, ভূত বলে তো কিছু নাই। তোমার না মাথা খারাপ হয়ে গেছে গা, সব কিছু লিয়ে না একটু বেশি বেশি করো তোমরা।
আচ্ছা স্টালিন ভাই, আপনি কি সত্যি সত্যি নুপুরের কোনো শব্দ শুনতে পান না?
না, আমি এরকম কোনো কিছু শুনতে পাই নাই।
আমরা পরিষ্কার শুনেছি আমাদের ঘরে নুপুরের শব্দ হচ্ছিল।
জি ভাই, কেউ একজন নুপুর পয়রা ঝমঝম ঝমঝম করে হাঁটতেছিল।
কালকে রাইতে আমি অনুপুরের শব্দ শুনছিলাম।
ও,
ও বললা কেন? তুমি অবাক হইতেছ না কেন? হ্যাঁ,
সবাই শুনছে তো ভাই, আপনিও তো শুনবেন, এটাই স্বাভাবিক।
আমি কিন্তু একটু ভয়ও পাইছিলাম।